নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে নেব লঙ্কার চপ। এই চপগুলো সাধারণত আমরা চপের দোকান থেকে কিনে খেয়ে থাকি, খেতে কিন্তু খুব ভালো হয়। কিন্তু ঘরে আমরা যদি স্বাস্থ্যসম্মতভাবে একটু বানিয়ে নিই তাহলেও কিন্তু খুবই ভালো হয় খেতে। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি শুরু করলাম। এখানে কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বিট নুন আর এমনি নুন, দুটোই কিন্তু আমি অল্প অল্প পরিমাণে দিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা, হাফ চামচ আমচুর পাউডার আর কিছু লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ চালের গুঁড়ো। এটা খালি বাইন্ডিংয়ের জন্য দিলাম, আমি পুরটা ভেতরে ভরবো যাতে লঙ্কা থেকে ভাজার সময় বেরিয়ে না আসে, তাই চালের গুঁড়োটা দিতে হবে। আর যদি চালের গুঁড়ো না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু ময়দা কিংবা বেসন দিয়ে নিলেও হবে। এখন আমি এখানে চারটে এরকম লম্বা লম্বা শিমলা মির্চগুলো নিয়ে নিয়েছি। এগুলোর থেকে এরকমভাবে একটা লম্বা কাটা দিয়ে কেটে নিলাম। তারপরে ভেতরে যে বিচিগুলো থাকে সেগুলো আমি বের করে ফেলে দেব। একদম ভালো করে বিচিগুলো ফেলে দিতে হবে। বিচিগুলো ভেতরে থাকলে অনেক সময় একটু আমাদের গ্যাস হতে পারে কিংবা পেটের গণ্ডগোল হতে পারে, তাই লঙ্কার বিচিগুলো কিন্তু ভালো করে বের করে দিতে হবে। তারপরে বিচিগুলো বের করে আমি সব ফেলে দিয়ে আসলাম। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি আর লঙ্কাটা নিয়ে নেব। আর এভাবে এখন পুরটাকে যে তৈরি করে নিয়েছি লঙ্কার ভেতর ভালো করে ভরে নেব। যতটা সম্ভব বেশি করে ভরে দেব, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। একটু আঙুল দিয়ে চেপে চেপে ভরে দিলে দেখুন এরকম করে আঙুল দিয়ে চেপে চেপে ভরে দিতে হবে। একটা আমি তৈরি করে নিলাম। এভাবে কিন্তু আমি সবগুলোতেই তৈরি করে নিলাম। চারটেই তৈরি করে নিয়েছি। এখানে আর কিন্তু কিছু করার দরকার নেই। আর এই আলুটা আমার বেঁচে গেছে, এটা রেখে দিয়েছি, পরে অন্য কোনো কাজে আমি ব্যবহার করে নেব। এখন তৈরি হয়ে গেছে। এটা কোরআন তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখেও দিতে পারেন, পরে ভাজলেও হবে। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দুই চামচ ময়দা, দুই চামচ চালের গুঁড়ো, চামচগুলো আমি টেবিল চামচ ব্যবহার করছি, আর এক টেবিল চামচ সুজি, সাথে দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প নুন।
এখন জল দিয়ে একটা ভারী ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটাকে আপনারা বাটিতেও তৈরি করতে পারেন, কিন্তু গ্লাসে তৈরি করলে একটা সুবিধে আছে। গ্লাসে তৈরি করলে এখানেই লঙ্কাটা চুবিয়ে তারপরে তেলে দিতে সুবিধে হয়। আমি আরেকটু জল দিয়েও আবার ব্যাটারটা একটু পাতলা করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলটা দিলে দিয়ে দিলে এই ব্যাটারটা খুব ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। এখন এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম অল্প জোয়ান, জোয়ানটা হাতে একটু কচলে আমি দিয়ে দিলাম। তারপরে নিয়ে নিয়েছি কালো জিরে, আর এখন নিয়ে নিলাম গোটা জিরে। এই ছোট ছোট মশলাগুলো কিন্তু খুব টেস্টটা ভালো লাগে খেতে, এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই ব্যাটারটাও তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ভাজার হবে তখন বের করে ভাজা হবে। ঠিক এরকম একটা ভারী ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে, ঠিক আমি লঙ্কাটা গ্লাসের মধ্যে এভাবে ব্যাটারে চুবিয়ে নিলাম। তারপরে নিয়ে গিয়ে তেলের মধ্যে ঢেলে দেব। দেখুন, এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেম করে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক সাইড যখন ভাজা হয়ে গেছে তখন উল্টে দিলাম। আমি দুটো দুটো করেই ভেজেছি, এর থেকে বেশি ভাজতে হলে তেলের পরিমাণটা কড়াইতে আরও বেশি দিতে হবে। এরকম যখন লাল লাল হয়েছে তখন কিন্তু আমি তুলে নিলাম। এটাও ততক্ষণে এই সাইডটা ভাজা হয়ে গেছে, ওই সাইডটা উল্টে দিয়ে তারপরে আমি তুলে নিলাম। আমার দুটো ভাজা হয়ে গেল। এখন আরও দুটো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এই দুটো আবার ভেজে নেব। একটু কিছুক্ষণ সময় কিন্তু দুটো এরকম গায়ের সাথে লেগে থাকবে, তারপরে একটু ভাজা হতে হতেই কিন্তু ছেড়ে যাবে। এরকমভাবে আমি চারটে তৈরি করে নিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আর দোকান থেকে না কিনে ঘরে বানিয়ে নিলে আমরা নিশ্চিন্ত মনে খেতে পারি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।